আসসালামু আলাইকুম। ম্যাথ করি প্রতিদিন, জয় করব বাধাহীন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা ম্যাট্রিক্স ও নির্ণায়কের আজকে আমরা 3 নাম্বার লেকচারে হাজির হয়েছি। তো আজকে আমরা অনলি একটা বিষয় নিয়ে পড়বো যেটা অনেক গুরুত্বপূর্ণ, যেটি সেই যে বিষয়টা কি, সেই টপিকটা কি দেখি, সেটা হচ্ছে অভেদক বা একক ম্যাট্রিক্স। ঠিক আছে, আমরা যাকে বলবো identity matrix or unique matrix. Most important কিন্তু যে এই বিষয়টা আমরা প্রায় ম্যাক্সিমাম অনেকগুলো ম্যাথে কিন্তু এই যে একক ম্যাট্রিক্সটা কিন্তু চলে আসে, অভেদক ম্যাট্রিক্স। তো এটা নিয়ে আমাদের অনেক ভুল ধারণা আছে, দেখি আজকে আমরা সেগুলো ক্লিয়ার করবো ইনশাল্লাহ। তো আশা করছি তোমরা ক্লাসটা দেখে নিবা, ঠিক আছে? তো ফার্স্টে অভেদক, ঠিক আছে? তো অভেদক শব্দটা যদি আমরা ভালোভাবে বুঝতে একটু বুঝতে হবে আমাদের সংখ্যা, ঠিক আছে? তো এই যে সংখ্যা জগতের কিন্তু অভেদক থাকে, যেমন আমরা গুণের অভেদক যেমন খেয়াল করি, আমরা খেয়াল করো এই যে গুণের অভেদক, আমরা খেয়াল করো গুণের অভেদক, যেমন গুণের অভেদক হচ্ছে নরমালি 2 × 1, তাহলে আমরা কত পাচ্ছি 2, 3 × 1। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে অন্যকে পরিবর্তন করতে পারে না। যেমন দেখো 2 এর সাথে 1 গুণ করলাম, তাহলে 2 এর কি পরিবর্তন হচ্ছে? 3 এর সাথে 1 গুণ করলাম, 3 এর কি পরিবর্তন হচ্ছে? না, হচ্ছে না। তাহলে এখানে সেই জন্য 1টা হচ্ছে আসলে গুণের অভেদক। আর একটা যোগের অভেদক একটা আছে, দেখো যোগের অভেদক, যোগের অভেদক যেমন খেয়াল করো 2 এর সাথে আমি 0 প্লাস করলাম, আমি 3 এর সাথে 0 প্লাস করলাম, তাহলে দেখো এই যে 2 এর কি পরিবর্তন হচ্ছে? 0টা 2 কে পরিবর্তন করতে পারছে না, দেখ খেয়াল করো, তাহলে যে অন্যকে আসলে পরিবর্তন করতে পারে না, যেমন সেজন্য আমরা অভেদক দুইটা পাবো, একটা হচ্ছে গুণের অভেদক, একটা যোগের অভেদক। সেম ভাবে এটারও বৈশিষ্ট্য অনেকটা সেরকম। তো আমরা অভেদক ম্যাট্রিক্সকে সাধারণত আই দ্বারা কি করব, প্রকাশ করব। এটা বৈশিষ্ট্যটা অনেকটাই এর মতো, যেমন মনে করো ফর এক্সাম্পল এ একটা ম্যাট্রিক্স, এর সাথে তুমি আই যদি গুণ করা হয়, তো আমি আসলে আবার এটাই কি ফিরে পাবো, ঠিক আছে? জিনিসটা বুঝছি তো? যেমন ফর এক্সাম্পল বি একটা ম্যাট্রিক্স, I এর সাথে গুণ করো দেখি কি হবে, বি হবে। অভেদক অন্যকে পরিবর্তন করতে পারে না। নর্মালি তুমি যখন এ বি দুইটা ম্যাট্রিক্স গুণ করবা এ বি, তাহলে অন্য ভিন্ন একটা ম্যাট্রিক্স পাবা। মনে করো আমি ফর এক্সাম্পল এ বি দুইটা ম্যাট্রিক্স গুণ করলাম, অন্য একটা ম্যাট্রিক্স পাবো সি, ব্যতিক্রম ছাড়া, ব্যতিক্রম ছাড়া। তাহলে এখানে দেখো যে অভেদক একে পরিবর্তন করতে পারে না, এটা আসবে বি আসবে। যেমন আমি যদি অভেদক ওয়ানের বেলায় বলি, দেখো ওয়ান কে স্কোয়ার করো দেখি ওয়ান, ওয়ান কে কিউব করো ওয়ান, সেম কাহিনী এখানে আসবে। এই যে অভেদক ম্যাট্রিক্সকে যখন তুমি স্কোয়ার করবা তাহলে কি হবে, আই চলে আসবে। আমি যদি I cube করি তাও কিন্তু কি চলে আসবে, আই চলে আসবে। বুঝছি বিষয়টা ক্লিয়ার? এখন আমরা মূল পড়াতে যাচ্ছি, দেখো খেয়াল করো। আচ্ছা, আমার মূল পড়াটা হচ্ছে অভেদক ম্যাট্রিক্স। ফার্স্ট আমাদের বুঝতে হবে, আচ্ছা অভেদক ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স মূলত হবে তোমার বর্গ ম্যাট্রিক্স। বর্গ ম্যাট্রিক্স ছাড়া কিন্তু অভেদক ম্যাট্রিক্স হয় না, ঠিক আছে? তো তাহলে বর্গ ম্যাট্রিক্স কি কি হতে পারে, 2 by 2, 2 by 2 থেকে কিন্তু অভেদকটা শুরু হয়, 2 by 2, 3 by 3। তাহলে দেখো আমরা ফার্স্ট আমি এক্সাম্পলটা আগে দিচ্ছি। দেখো যেমন এই যে I2 অভেদক ম্যাট্রিক্স 1 0 0 1। আচ্ছা আমি যদি এটাকে I3 লিখলে তাহলে তিনটা সারি তিনটা কলাম, 1 0 0 0 1 0 0 0 1। খেয়াল করো। আচ্ছা এখানে ভালো করে খেয়াল করে দেখি তোমার যে I2 I3, I2 I3 কে আমরা একসাথে লিখতে পারবো অনলি I দিয়ে, অর্থাৎ আই দিয়ে কিন্তু I2 কেও বুঝাবে, দেন I3টাকেও বুঝাবে। সেটা এক্সাম্পলটা কিরকম, যেমন এখানে দেখো আমি দেখা একটা ফর এক্সাম্পল, মনে করো একটা ম্যাট্রিক্স তার সাথে তুমি একটা প্লাস করলাম, আইটা কি আই এর সাথে তুমি যোগ করলা, অভেদকের সাথে যোগ করলাম। এখন বিষয়টা হচ্ছে যদি এ ম্যাট্রিক্সটা যদি 2 by 2 হয়, কারণ আমরা জানি দুইটা ম্যাট্রিক্সকে যোগ করবা তাদের মাত্রা কিন্তু সেম হওয়া লাগবে, সেজন্য এটা যেহেতু 2 by 2 তাহলে আইটাও তখন কি হবে, আই মানে তখন বোঝাবে I2, ঠিক আছে? ফর এক্সাম্পল 2 3 4 1 একটা ম্যাট্রিক্স দিলাম, এখন তার সাথে তুমি I plus করবা, তাহলে তুমি বলো আইটা কি I2 নিবা নাকি I3 নিবা, তখন আই মানে বোঝাবে I2, 1 0 0 1।
ঠিক আছে, বুঝছি বিষয়টা? আচ্ছা আচ্ছা, ফর এক্সাম্পল যদি এটা যদি 3 বাই 3 হয় তখন আই মানে তখন নিতে হবে কোনটা? I3। ঠিক আছে, তাহলে পজিশন অনুযায়ী তোমার আই মানে I2 বুঝাবে, অনেক সময় I3 কেও কি বুঝাবে। ঠিক আছে, বিষয়টা মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে আমরা দেখি অভেদক ম্যাট্রিক্স, অভেদক কেন নাম আসছে সেটা আমরা একটু বুঝলাম। তারপর একক ম্যাট্রিক্স কেন বলা হয়, কারণ হচ্ছে এই যে দেখো একক ম্যাট্রিক্স কেন, কারণ এই ম্যাট্রিক্সের মান মানে নির্ণায়ক কিন্তু 1, এটার মান কিন্তু 1 হবে, নির্ণায়কটা 1 হবে, এটা নির্ণায়ক 1 হবে। ঠিক আছে, সেই জন্য এটাকে বলা হয় আসলে একক ম্যাট্রিক্স, অভেদক ম্যাট্রিক্স, একক ম্যাট্রিক্স। তাহলে জিনিসটা আমার ক্লিয়ার যে কেন অভেদক বলা হয়, কেন একক বলা হয়। আচ্ছা, তাহলে বিষয়টা খেয়াল রাখতে হবে। তাহলে অভেদক ম্যাট্রিক্স হবে কার? বর্গ ম্যাট্রিক্স, কেবলমাত্র বর্গ ম্যাট্রিক্সের কি কি থাকে? অভেদক হয়। ঠিক আছে, আয়তকার ম্যাট্রিক্স নিয়ে কখনো অভেদক ম্যাট্রিক্স হবে না, মাথায় রাখতে হবে। তাহলে আমরা এখন কিন্তু ডেফিনিশন দিতে পারি, সংজ্ঞাটা আমরা এইভাবেই লিখতে পারি। দেখো আমরা সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি। আচ্ছা, যে বর্গ ম্যাট্রিক্স, সংজ্ঞাটা আমি একটু লিখতেছি, দেখো, যে বর্গ ম্যাট্রিক্সের অনেকভাবে সংজ্ঞাটা দেওয়া যায়, যে বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলো এক এবং বাকি ভুক্তিগুলো শূন্য। এটা কমন একটা সংজ্ঞা, এটাকে আমরা অনেকভাবে সংজ্ঞাটা আমরা যেমন একটা বিষয় আছে, আমি স্কেলার ম্যাট্রিক্স দিয়ে সংজ্ঞাটা দিতে পারি, কারণ হচ্ছে তোমার একক ম্যাট্রিক্স বা অভেদক ম্যাট্রিক্স এক প্রকার স্কেলার ম্যাট্রিক্স, বাট এই সংজ্ঞাটা ইজি মনে হয়। যে বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলো একক মানে এক এবং বাকি ভুক্তিগুলো শূন্য, তাকে তোমার অভেদক বা একক ম্যাট্রিক্স বলা হয়। ঠিক আছে, আচ্ছা খেয়াল করো, তো আমরা খেয়াল করি বিষয়টা, সেটা হচ্ছে তোমার, আচ্ছা তাহলে আমরা অভেদক বা একক ম্যাট্রিক্সের কতগুলো বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো। তার মধ্যে দেখো অভেদক ম্যাট্রিক্স আমরা কি কি বৈশিষ্ট্যটা পাই। এক নাম্বার খেয়াল করো, অভেদক ম্যাট্রিক্স এক প্রকার বর্গ ম্যাট্রিক্স, আচ্ছা, 2 নাম্বার, অভেদক ম্যাট্রিক্স এক প্রকার scalar matrix, scalar matrix. অভেদক ম্যাট্রিক্স এক প্রকার কি হবে? Scalar matrix. অভেদক ম্যাট্রিক্স এক প্রকার বর্গ ম্যাট্রিক্স। অভেদক ম্যাট্রিক্স এক প্রকার স্কেলার ম্যাট্রিক্স। 3 নাম্বার, তাহলে অভেদক ম্যাট্রিক্স এক প্রকার প্রতিসম ম্যাট্রিক্স, প্রতিসম ম্যাট্রিক্স। আচ্ছা, খেয়াল করো আমি জিনিসটাকে এইভাবে বলছি। আচ্ছা, প্রতিসম ম্যাট্রিক্সটা আমরা কি জানি? সেটা হচ্ছে প্রতিসম এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স তার ট্রান্সপোজ ম্যাট্রিক্স সমান যদি হয় সেটাকে বলা হয় প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে প্রতিসম ম্যাট্রিক্সের বৈশিষ্ট্যটা কিন্তু অভেদকে আছে, অভেদককে ট্রান্সপোজ করলে কি হয়? অভেদকটাই থাকে। তাহলে বৈশিষ্ট্য নাম্বার 4, তাহলে অভেদক ম্যাট্রিক্স এক প্রকার সমঘাতী ম্যাট্রিক্স, সমঘাতী ম্যাট্রিক্স। সমঘাতীটা কি জানতাম? একটা ম্যাট্রিক্স তাকে বর্গ করলে আবার এ চলে আসবে, সেটা হচ্ছে সমঘাতী। তাহলে আই এর মধ্যে সেই বৈশিষ্ট্যটা আছে অভেদক, অভেদককে বর্গ করবা আবার কিন্তু আই চলে আসবে। তাহলে সেই হিসেবে 4 নাম্বার বৈশিষ্ট্য সমঘাতী হতে পারে। 5 নাম্বার বৈশিষ্ট্য দেখো, একটা হচ্ছে কর্ণ ম্যাট্রিক্স, একটা ব্যাপার আছে কর্ণ ম্যাট্রিক্স, কর্ণ ম্যাট্রিক্স, ঠিক আছে। আর একটা লাস্ট বৈশিষ্ট্য নিতে পারে তার মানটা একক, ঠিক আছে। অভেদক ম্যাট্রিক্সের মান বা নির্ণায়ক কত হয়? 1 হয়, ঠিক আছে। তাহলে তার এই যে নির্ণায়কের মানটা, নির্ণায়ক কত হয়? 1 হয়, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা আরো অনেকগুলো বৈশিষ্ট্য এখানে আমরা নিতে পারি, দেখো খেয়াল করো। আচ্ছা, একটা ম্যাট্রিক্স ভালো করে খেয়াল করো, একটা ম্যাট্রিক্স তাকে আমরা এই যে সংক্ষেপে এইভাবে লিখতে পারি এ I J, দেখো তো, তো বর্গ ম্যাট্রিক্স। তাহলে একটা কাজ করি, আমি লিখলাম এখানে এন বাই এন লিখলাম, মানে সারি কলাম সমান, তার মানে যে এটা একটা বর্গ ম্যাট্রিক্স, ঠিক আছে। তাহলে এই ম্যাট্রিক্সটা একটা অভেদক ম্যাট্রিক্স হবে, শর্ত কি জানো? আচ্ছা, একটি অভেদক, দেখো অভেদক ম্যাট্রিক্স হবে, যদি দেখো এ I J, দুইটা শর্ত, এ I J 1। আচ্ছা, এ আই জেটা কি বোঝাচ্ছে? এ আই জেটা এই ম্যাট্রিক্সের ভুক্তি বোঝাচ্ছে। তো অভেদক ম্যাট্রিক্সটাকে তুমি সামনে নিয়ে আসো, এই যে অভেদক ম্যাট্রিক্স ফর এক্সাম্পল আমি এটা নিচ্ছি, দেখো তো, 1 0 0 0 1 0 0 0 1, খেয়াল করো। তো আমরা যদি এটাকে একটু ব্যাখ্যা করি, সেটা হচ্ছে এই যে দেখো মুখ্য কর্ণের ভুক্তিগুলো ভালো করে খেয়াল করি, মুখ্য কর্ণের ভুক্তিগুলাতে কিন্তু তোমার I J এর মান কিন্তু সমান হয়, A11, A22, A23, কারণ এক নাম্বার সারি এক নাম্বার কলাম, দুই নাম্বার সারি দুই নাম্বার কলাম, ঠিক আছে, দুই নাম্বার সারি দুই নাম্বার কলাম। আচ্ছা, এখানে এই দেখো, এই যে মুখ্য কর্ণের ভুক্তিগুলাতে I J সমান হয়, I J কি হয়? সমান হয়। তাহলে মুখ দেখ, খেয়াল করো ভুক্তি জিরো কখন হয়, যেমন উপর দেখ খেয়াল করো মুখ্য কর্ণের উপরের ভুক্তিগুলো দেখো, এগুলাতে কিন্তু I J অসমান হয়। যেমন এখানে দেখো এক নাম্বার সারি দুই নাম্বার কলাম, I J অসমান, I J অসমান, এক নাম্বার সারি তিন নাম্বার কলাম। সেজন্য আমরা এভাবে লিখতে পারবো জিরো যখন I is not equal J। আচ্ছা ওয়ান কখন, ভুক্তি ওয়ান কখন, যখন I J সমান, তো লিখতে পারি যখন I equal, দেখো এইভাবে জিনিসটা আমরা এভাবেও কিন্তু পরীক্ষা আসতে পারে। একটা ম্যাট্রিক্স, একটা বর্গ ম্যাট্রিক্স, কারণ সারি কলম সমান, একটা বর্গ ম্যাট্রিক্স, সে অভেদক ম্যাট্রিক্স হবে, এই দুইটা শর্ত এমসিকিউতে আসতে পারে। তবে আমরা সংজ্ঞাটা এভাবে লিখবো না, আমরা যে সংজ্ঞাটা আমি লিখে দিছিলাম ইজিতে ওভাবে লিখবা, বাট এমসিকিউতে তোমার এই যে বহুপদী প্রশ্নগুলোতে কিন্তু এরকম প্রশ্ন আসে। তাহলে অভেদক ম্যাট্রিক্স আবার বলছি, যখন I J সমান হয়, I J সমান হলে কিন্তু মুখ্য কোণের ভুক্তিগুলাকে বোঝায়, I J সমান হলে তখন ভুক্তি হবে 1, আর I J অসমান হবে ভুক্তি হবে 0, সেটা হচ্ছে অভেদক ম্যাট্রিক্স। তো আমি শেষ করছি। অভেদক ম্যাট্রিক্স আমরা 5টা বা 6টা বৈশিষ্ট্য পাবো। একটা হচ্ছে বর্গ ম্যাট্রিক্স, তারপরে স্কেলার ম্যাট্রিক্স, প্রতিসম ম্যাট্রিক্স, সমঘাতী ম্যাট্রিক্স, কর্ণ ম্যাট্রিক্স এবং তার মান বা নির্ণায়ক হচ্ছে কত 1। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।